সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের কাছে ছোট্ট একটি নোটিশ নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগের যে আবেদনটি আপনারা করছিলেন, আপনাদের অনেকের সার্ভার সমস্যা হয়েছে এবং অনেকে আবেদন করতে পারেননি। তো আপনার জন্য হচ্ছে যে প্রধান শিক্ষকের প্রাইমারি স্কুলের যে সার্কুলারটি আপনারা চলমান আছে সেটা আবার ছয় দিন বৃদ্ধি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সর্বমোট এগারোশো বাইশটি পদে আপনারা আবেদন করতে পারবেন এখনও। এটা বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। আপনারা এখনও যারা আবেদন করতে পারেননি, আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এটি। এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দেখেন লাইক দেওয়ার একটা বাটন আছে, অবশ্যই লাইক দিয়ে দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাবো। এই যে B P S C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন সার্কুলার নম্বর দেওয়া আছে এবং ডেট। এটি হচ্ছে আপনার একত্রিশ আগস্ট থেকে শুরু হয়েছে এবং এটি শেষ হবে ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। এটির শেষ হওয়ার কথা ছিল বিশে অক্টোবর, তবে এটি ছয় দিন বৃদ্ধি করে ছাব্বিশ অক্টোবর করে দিয়েছে। এটা বিকাল ছয়টা পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেজন্য আপনারা যারা এখনও আবেদন করতে পারেননি, সার্ভার জটিলতার কারণে পেমেন্ট করতে পারেননি, নতুন করে আবেদন করে আপনারা এই যে ছাব্বিশ তারিখের আগে আবেদনগুলো করে নেবেন। আপনারা যেন ছাব্বিশ তারিখের ডেটের অপেক্ষায় থাকবেন না। ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গেই একটি শেয়ার দিয়ে দিবেন। দেখেন নিচে শেয়ার অপশন আছে, ওখান থেকে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। দিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে এটা আবেদন করে নিতে পারবেন। এই যে অ্যাপ্লাই এখানে বাটনে ক্লিক করে অ্যাপ্লাই নামে ক্লিক করে এই যে লাস্টের দিকে হেডমাস্টার একশো উনত্রিশ নম্বর, এটা নেক্সট বাটনে ক্লিক করে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চলে আসবে। এখানে গিয়ে আপনার আবেদনটি নির্ভুলভাবে আবেদনটি করে নেবেন। আর পেমেন্টটাও কিন্তু সাথে সাথে করে দিবেন, তাহলে সমস্যা হবে না। এখন কিন্তু পেমেন্ট নিচ্ছে। আর আপনারা যারা আমাদের all news online B D YouTube channel থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যারা Facebook থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন, কারণ আমাদের এই পেজে বাংলাদেশের সকল প্রকার শিক্ষামূলক তথ্য এবং চাকরি নিউজগুলো প্রকাশ করা হয় All News Online B D এই পেজে, ঠিক আছে? সেজন্য অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে এই প্রাইমারি স্কুলের হেডমাস্টারে আবেদন করে নিতে পারে। গভ প্রাইমারি স্কুলের হেডমাস্টার ভালো একটি স্যালারি, আপনার নিজ উপজেলায় এবং নিজ গ্রামের থেকে এই চাকরিটা করতে পারবেন। তো এই ছোট্ট নোটিশটি আপনাদের মাঝে দিতে চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।